সো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আবার চলে এসেছি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের দুর্গাপূজার প্রস্তুতি পর্ব দেখাতে। বন্ধুরা, মণ্ডপের উচ্চতা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে কিন্তু মণ্ডপের ভেতরের কাজও শুরু হয়ে গেছে। মণ্ডপের ভেতরে কতটা কাজ এগোলো এবং ফাইবারের কতটা কাজ এগিয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে। সো প্রথমেই কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি, আপনারা প্রস্তুতি দেখতেই আসুন অথবা পুজোর সময় আসুন, আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা আপনারা চাইলে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে, কল্যাণী গামী যে কোনো ট্রেন, যেমন এখানে রয়েছে Krishnanagar local, Ranaghat local, Shantipur local, Gede local, প্রচুর প্রচুর ট্রেন রয়েছে। কল্যাণী মেন স্টেশনে চলে আসবেন, সেখান থেকে টোটো, অটো অথবা 27 নম্বর বাসে করে চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দুর্গাপূজা প্রাঙ্গণে। তবে পুজোর সময় কিন্তু গাড়ি আসতে দেওয়া হয় না, তখন কিন্তু আমার মনে হয় আপনাদের হেঁটেই আসতে লাগবে। এবং আপনারা যদি কল্যাণী সীমান্ত লোকালে ওঠেন তাহলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন, সেখান থেকে পায়ে হেঁটে 2 মিনিটের হাঁটা পথ চলে আসতে পারবেন আইটিআই মোড় দুর্গাপূজা প্রাঙ্গণে। বন্ধুরা প্রতি বছরই কিন্তু জাঁকজমকভাবে সম্পূর্ণ করা হয় কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো, আর এই বছরও কিন্তু তার অন্যথা নয়। গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেও কিন্তু তাক লাগিয়ে দিতে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। তাদের মণ্ডপের কিন্তু যেই বাঁশের কাজ সেটা দেখুন কতটা হয়েছে। মণ্ডপের উচ্চতা কিন্তু অনেকটাই আগের তুলনায় বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন রোজই কিছুটা না কিছুটা করে মণ্ডপের কাজ এগোচ্ছে। দেখুন আপনারা আমি দেখিয়ে দিই। আর আমরা তো প্রতি সপ্তাহে যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর যে মণ্ডপের কাজ কতটা এগোলো সেটা আপনাদের জানানোর চেষ্টা থাকে। প্রতি সপ্তাহে আমরা এই চেষ্টাটা করি আপনাদের দেখানোর যে মণ্ডপের কাজ কতটা এগোলো। আপনারা যারা যারা জানতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটের ভিডিওস আপনাদের কাছে সবার আগে পৌঁছতে থাকে। এছাড়াও কিন্তু বন্ধুরা কল্যাণীর পার্শ্ববর্তী বিভিন্ন জায়গার দুর্গাপুজো এবং কল্যাণীর আরও অনেক বিখ্যাত বিখ্যাত দুর্গাপুজো রয়েছে, সেগুলোও কিন্তু আমি আপনাদের দেখাই প্রস্তুতি। দেখুন বন্ধুরা, মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এগিয়েছে। আর মণ্ডপের ভেতরে কিন্তু যেটা শুনলাম কাঠের কাজ শুরু হয়েছে বাঁশের কাজের পর। চলুন মণ্ডপের ভেতরে যাই এবং ফাইবারের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। সো মণ্ডপের ভেতরে যাই, এখানে কিন্তু ফাইবারের বিভিন্ন জিনিস এখানে লাগানো হয়েছে, যেগুলো কিন্তু এখন ঢেকে রাখা হয়েছে।
বিশাল আকৃতির এই মণ্ডপের অভ্যন্তরটা কিন্তু খুবই সুন্দর করে করা হচ্ছে, যেটা এখন দেখতে পাচ্ছি। যেটা এখানে মণ্ডপ কর্তৃপক্ষ কাছ থেকে শুনেছি যে মণ্ডপের ভেতরে কিন্তু থাকতে চলেছে যে কদবেলের খোল এবং পাটকাঠির কাজ। মণ্ডপের বাইরে আপনারা ফাইবারের কাজ দেখতে পারবেন। আর এই বছর কিন্তু তাদের আলোকসজ্জায় বিশেষ যেই চমক থাকতে চলেছে। মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। দেখুন, মণ্ডপের ভেতরে কিন্তু দেখুন বাঁশের কাজের উপর কাঠের কাজটা করা হচ্ছে। প্রতি বছর কিন্তু তাদের প্রতিমা খুবই সুন্দর হয়, আশা করি এই বছরও তার অন্যথা হবে না। মায়ের মূর্তি সুন্দরই হয় সবসময়। আর এই দেখুন এখানে কিন্তু প্লাইয়ের কাজ করা হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু ফাইবারের এখানে কাজ করা হচ্ছে। দেখুন ফাইবারের বিভিন্ন জিনিস এখানে তৈরি করা হচ্ছে, যেগুলো মণ্ডপে লাগানো হবে। আচ্ছা, আপনারা যারা যারা জানেন না এই বছর তাদের পূজা মণ্ডপের ভাবনা কি, এই বছর কিন্তু মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলে তাদের এই বছরের দুর্গাপূজা মণ্ডপ তৈরি হতে চলেছে এবং যার কাজ কিন্তু মানে মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। প্রতিদিনই অনেকটা করে কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে মণ্ডপের। দেখুন, প্রতি বছর লক্ষাধিক মানুষের ভিড় হয় কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই দুর্গাপুজো দেখার জন্য। আশা করি যখন মণ্ডপের কাজটা শেষ হয়ে যাবে তখন কিন্তু মণ্ডপটা দেখতে দারুণ লাগবে। প্রতি বছর লক্ষাধিক মানুষের ভিড় হয় কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই দুর্গাপুজো দেখার জন্য। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।